আমরা যা একজন চীনা চীন চীনা লোক কাছে প্রচার করেছিলাম পাশ্চাত্য থেকে ফিরে আসার সময়, তো তিনি বলছিলেন যে আমি তো হিন্দু নয়, আমি কেন হরে কৃষ্ণ করব, কেন আমি মানব এইসব জিনিস, আমার অন্য ধর্ম আছে, আমি আমার সব চীন ধর্ম আছে। বললাম আমি আমি যোগ করতে চাই না, আমি সদস্য হতে চাই না হরে কৃষ্ণ বা বৈষ্ণবে আহ কোনো ধর্ম। তখন তার উত্তরে বললাম যে আপনার তো যোগ করবার বা সদস্য হবার তো কিছুই নাই, আপনি সদস্য হয়েই আছেন, সদস্য হয়ে আছেন। বলে এটা কি করে সম্ভব, আমি কি করে সদস্য হইলাম, আমি হইতে চাইলাম না, হয়ে আছি কি করে? এটা আপনি কেবল নয়, এমন কোন জীব নাই যে এই সনাতন ধর্মের সদস্যই নয়। কেউ সেটা জানতে পেরেছে আর কেউ এখন পর্যন্ত জানতে পারেননি। তো এটা কি করে হয় এটা আমি তো বুঝতে পারছি না। তিনি আমার কাছে জিজ্ঞাসা করেছিলেন। তখন আমি বললাম যে চৈতন্যদেব বলেছেন জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণের দাস। ভাগবত গীতা বলছে যে আমরা সকলে নিত্য জীব। এখন আপনারা তো পুনর্জন্ম তো বিশ্বাস করেন তো হ্যাঁ, তো সেইভাবে আপনারা তো এখন এই জন্মে চীনা লোক, এর আগে জন্ম কি ছিলেন, তার আগে কি ছিলেন, এর পরে কি হবেন, সেইভাবে আমরাও তো মূল তত্ত্ব হচ্ছে আমরা নিত্য জীব। এখন সেই নিত্য জীব বিভিন্ন রকমের বেশ ধরা হচ্ছে, কোন সময় পুরুষ, কোন সময় স্ত্রী শরীর, কোন সময় হয়তো বৃদ্ধ, কোন সময় ধনী, দেবতা, মানুষ, পশু। তো নিত্য জীব আমরা সকলে আছি। ঠিক যেমন সূর্য আলো আসছে সাদা রূপে, সুন্দর পরিষ্কার রূপে, কিন্তু যদি আমরা সেখানে লাল কাচ রাখি সেই আলোটা লাল দেখাবে, সবুজ কাচ রাখলে সবুজ দেখাবে, নীল কাচ নীল দেখাবে, কিন্তু সে আলো হচ্ছে শুদ্ধ, কিন্তু বিভিন্ন কাজ অনুযায়ী সেরকম রং দেখাচ্ছে। তো সেইভাবে আপনি হচ্ছে সেই নিত্য জীব। এখন হয়তো আপনাদের বিভিন্ন রকমের আভরণ আছে, সেই আভরণ অনুযায়ী মনে করছেন উপাধি অনুযায়ী আমি চীনা লোক কি ভারতীয় কি আমেরিকান কি নাস্তিক কি আস্তিক, বিভিন্ন রকম হয়তো সে আভরণ আছে, তাই জন্য এইসব ভুল ধারণা হচ্ছে। কিন্তু আসলে যে নিত্য জীব আমরা আছি এবং আমরা সকলে সেই আভরণ যখন তোলা হয় তখন আমাদের স্বাভাবিক নিত্য সম্বন্ধ ভগবানের সঙ্গে সেই তখন সেটা উদয় হয়, সেটি পরম সত্য। তো পরম সত্য এটি আমরা সকলে তার অংশ। সুতরাং আপনার সদস্য হওয়াটা কিছুই নাই, কেবল আভরণ যেটা আছে সেটি কেবল তুলতে হবে। আভরণ যখন সেখানে তুলানো হলো তখন এই শুদ্ধ আত্মা পরিস্থিতি রইল। সেই শুদ্ধ আত্মা পরিস্থিতি চৈতন্যদেব বলেছেন জীবের স্বরূপ কি? জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণের দাস। আমরাও কৃষ্ণের অংশ, যেমন কৃষ্ণ বলেছেন গীতাতে মামাই বংশ জীব লোকে জীবভূত সনাতন। আমরা যে কৃষ্ণ অংশ, অংশ অংশকে সেবা করবে, নাগরিক নাগর বা দেশকে সেবা করবে। এইভাবে আপনারাই তো সকলেই তো ভগবানের সম্বন্ধে মধ্যে আছেন, কেবল আপনার হয়তো ভুলেই গেছেন। ওই আভরণ যখন তোলা হবে তখন তো আপনার স্বাভাবিক সম্বন্ধ তখন উদয় হবে। সুতরাং আপনার সদস্য আছেন, কেবল আভরণকে তোলার জন্য এই বিভিন্ন সাধনা ভোজন আছে। তখন আপনার নিত্য সম্বন্ধ ভগবানের কাছেই বিকাশ হবে, প্রকাশ হবে, তখন আর এই দুঃখ কষ্ট আর থাকবে না। ব্রহ্মভূত প্রসন্নাত্মা না শোচতি না কাঙ্ক্ষতি সঙ্গ সর্বেষু ভূতেষু মদ ভক্তিং লভ্যতে পরাম। কৃষ্ণ বলছেন আমার ভক্ত সে পরম ধামে লাভ করেন এবং সেই ব্রহ্মস্তরে দর্শনের দ্বারা ব্রহ্মভূত প্রসন্নাত্মা সে প্রসন্ন হয়ে যায়, তার আত্মা পর্যন্ত একবারে আনন্দিত হয়ে থাকে। না শোচতি না কাঙ্ক্ষতি, তার কোনো শোক নাই, তার কোনো দুঃখ নাই, তার কোনো দুশ্চিন্তই নাই। এই আভরণের দ্বারা আমাদের বিভিন্ন রকম উপাধি থাকছে। তো এই ভক্তি যোগ হচ্ছে সেই উপাধিকে তুলি ধরবার।